প্রথমে আলু এবং soyabean গুলোকে সিদ্ধ করে নিতে হবে। তারপর একে একে আলু এবং soyabean গুলোকে ভেজে নিতে হবে। soyabean গুলো ভাজা হয়ে গেলে কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করার পর ভেজে রাখা আলু এবং ভেজে রাখা soyabean বড়িগুলোকে দিয়ে দিতে হবে। আলু এবং soyabean বড়িগুলোকে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে সামান্য পরিমাণে জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিতে হবে। এখানে নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো এবং নুন। এগুলোকে সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে। যতটুকু আলু এবং soyabean বড়ি নেওয়া হবে তার বেশিকেই দেওয়া হবে। আমার এখানে পরিমাণটা কম ছিল, তাই আমি সব কিছু কম কম দিয়েছি। তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। কমপ্লিট ranna. Thanks for watching. আশা করি রান্নাটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।